চট্টগ্রামের কর্ণফুলী নদী খনন করতে গিয়ে উদ্ধার করা হয়েছে ১৫০ বছরের পুরনো বাণিজ্যিক জাহাজ। ১৮ আগস্ট দুপুরে বন্দরের ৬ ও ৭ নম্বর জেটির মধ্যবর্তী ডাঙ্গাচর এলাকায় চ্যানেল সংস্কার কাজে কর্ণফুলী নদী খনন করতে গিয়ে নদীর তলদেশে পাওয়া যায় এই জাহাজের সন্ধান। সংশ্লিষ্টরা ধারণা করছেন, এই জাহাজটি প্রায় ১৫০ বছরের পুরনো।
এখানে ওই বহুদিন আগের জাহাজ একটা ডুবছে, বলে ব্রিটিশের আমলে। এই জাহাজ আর কি ওই বোর্ড দিয়ে অকশন দিয়েছে হীরামনের, হীরামনে আমার আর কি তুলতে দিয়েছে। এই 100 ফুটের মতন 3 টুকরো করে আনছি, আর আরেক টুকরো আছে।
উদ্ধার হওয়া জাহাজের কয়েকটি অংশ ডাঙ্গারচর এলাকার তীরে এনে কাটছেন শ্রমিকরা। এই জাহাজে প্রাচীন রূপমুদ্রা, রূপার তৈজসপত্র, দূরবীনসহ বোতল ও কয়লা রয়েছে। এসব উদ্ধারকৃত জিনিসের ধরন দেখে ধারণা করা হচ্ছে জাহাজটি ব্রিটিশ আমলের।
এটা আমাদের ধারণা আছে প্রায় 200 বছর হবে, 200 থেকে 150 বছর এরকম। তো বহুত আগের জিনিস, এগুলো তো আর আমরা কখনো দেখি নাই এর আগে। বর্তমান যুগে এই জিনিসগুলো চলে না। বর্তমান যে জিনিসগুলো তৈরি হয়েছে সেই জিনিসগুলো অনেক আগের, যেগুলো আমরা পাইতেছি, যেগুলো যেমন 150 বছর 200 বছর আগের খোদাই করে লেখা আছে। এটাই ইন্ডিয়ার, আপনার লন্ডনের বিভিন্ন মার্ক দেওয়া আছে এটার ভিতরে। এগুলো আমরা আসবাবপত্রগুলো পাইছি, কিছু আসবাবপত্র পাইছি, কিছু এখান থেকে পড়ে গেছে, ওইগুলো তো আর আমরা উদ্ধার করতে পারিনি।
প্রায় ৩৫০ ফুট দৈর্ঘ্যের জাহাজটি কয়লাচালিত ইঞ্জিন দিয়ে পরিচালিত হতো। জাহাজে বিপুল পরিমাণ কয়লার মজুদ রয়েছে। ধারণা করা হচ্ছে, ভারত উপমহাদেশে জাহাজটি বাণিজ্য করতে এসে কর্ণফুলী নদীর এই স্থানে ডুবে যায়। এখনও এর একটি অংশ নদীর তলদেশে রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এই জাহাজে বন্দরের জাহাজ আমরা টেন্ডার নিয়ে উদ্ধার করেছি। এখন এই জাহাজে আরও 3-4 গ্রুপে কাজ করছে। এর আগে বিগত দিন কেউ উদ্ধার করতে পারে না, সবাই ব্যর্থ হয়েছে। আমরা ইনশাল্লাহ সফলতা হয়েছি, অর্ধেক নিয়ে আসছি আর অর্ধেক আছে।
সংশ্লিষ্টরা জানান, ডুবে থাকা জাহাজের কারণে নদীতে পলি জমে চর জেগে ওঠে। পরে ড্রেজিং করে জাহাজটি উন্মুক্ত করা হয়।